দুটি জিনিস মিশিয়ে রাত্রে শোবার আগে লাগিয়ে নাও, দেখবে ত্বক দুধের মতো ফর্সা হয়ে যাবে, স্কিন থেকে রিঙ্কেল চলে যাবে, স্কিনটা নরম কোমল বেবি সফট হয়ে যাবে।
Welcome back. এই Nivea Soft এমনই একটা ময়েশ্চারাইজার যেটা কিন্তু অল স্কিন টাইপস। আর এই Nivea Soft কিন্তু মোটামুটি সব জায়গায় খুব মানে সহজেই পাওয়া যায়, তাই তো? সবার বাড়িতেই আমাদের মানে কম বেশি সবার বাড়িতে কিন্তু Nivea Soft আছে। আর আমাদের প্রত্যেকের খুব একটা প্রিয় ময়েশ্চারাইজার হচ্ছে এই Nivea Soft. আমার তো ভীষণ প্রিয়, ছোট্টবেলা থেকে কিন্তু এই Nivea Soft আমি ভীষণভাবে ইউজ করি। কিন্তু একটা প্রশ্ন, Nivea Soft মাখলে কি ফর্সা হওয়া যায়? না, এই Nivea Soft-এর মধ্যে কিন্তু কোনো রকম ফর্সা হওয়ার ব্যাপার নেই। Nivea Soft-টা হচ্ছে একটা সুপার ময়েশ্চারাইজার, খুব ভালো কোয়ালিটির অল স্কিন টাইপস একটা ময়েশ্চারাইজার, যেটা তোমার স্কিনটাকে একদম সফট স্মুথ বেবি সফট রাখে আর একদম ভেতর থেকে ময়েশ্চারাইজ রাখে, যার ফলে তোমার স্কিনে রিঙ্কেল তাড়াতাড়ি আসে না। এবার বলি কিন্তু Nivea Soft-টাকে আমি কিভাবে ব্যবহার করলে আমার স্কিনটা খুব তাড়াতাড়ি ফর্সা হবে, সেটাই হচ্ছে আজকের বিষয়। এই Nivea Soft-এর সাথে আমি জাস্ট দুটো জিনিস মিক্স করব, যেটা করলে তোমার স্কিন কিন্তু খুব তাড়াতাড়ি, তোমরা নিজেরাই বুঝতে পারবে, সাত থেকে দশ দিনের মধ্যেই তোমাদের স্কিনের টেক্সচার পাল্টে যাবে, ট্যান রিমুভ হবে, স্কিনটা এজিং ছাপ যে এসে যায় সেটা চলে যাবে, স্কিনটা ফর্সার দিকে চলে যাবে, আস্তে আস্তে কিন্তু তোমার স্কিনটা ধপধপে ফর্সা হয়ে যাবে। এই Nivea Soft-এর সাথে আমি দুটো জিনিস মিক্স করে লাগাবো। এটা তোমরা রাত্রের দিকে করবে। রাত্রের দিকে করলে না স্কিনটা খুব ভালোভাবে, মানে আমাদের স্কিনে যে ড্যামেজ থাকে না সেগুলো খুব ভালোভাবে রিপেয়ার হয় রাত্রেবেলা করলে। রাত্রেবেলা যে কোনো একটা ভালো স্কিন কেয়ার যদি করে আমরা শুতে পারি, আমাদের স্কিনটা কিন্তু অনেক ভালোভাবে রিপেয়ার হয়।
তো দেখো, এখানে সবার প্রথম আমি নিচ্ছি এক চামচ বা হাফ চামচ Nivea Soft. যদি Nivea Soft-এর বদলে তোমরা পন্ডস ইউজ করতে পারো, যার কাছে যে ময়েশ্চারাইজার আছে, তোমার প্রিয় একটা ময়েশ্চারাইজার যেটা তোমার স্কিনে স্যুট করে, সেই ময়েশ্চারাইজার নিয়ে নেবে হাফ চামচ। তবে Nivea Soft-ও নিতে পারো, এটাও কিন্তু ভীষণ ভালো একটা ময়েশ্চারাইজার। তার সঙ্গে আমি দেবো দেখো, এটা হচ্ছে vitamin E capsule. Vitamin E capsule না স্কিনের খাদ্য বা পুষ্টি। দিয়ে দিলাম চার থেকে পাঁচ ফোঁটা ভিটামিন ই ক্যাপসুল, বেশি দেওয়ার দরকার নেই, চার থেকে পাঁচ ফোঁটা। এবার যদি তোমাদের ভিটামিন ই ক্যাপসুল না থাকে বা ভিটামিন ই ক্যাপসুল তোমাদের স্যুট না করে, সেই জায়গায় তোমরা চার পাঁচ ফোঁটা আলমন্ড অয়েল নিয়ে নিতে পারো বা বাদাম রোগান তেল। আর দিলাম আমি দু চামচ কাঁচা দুধ নিতে পারো বা বয়েল করা দুধও নিতে পারো, যে কোনো দুধ নেবে দু চামচ, প্যাকেটের দুধও নিতে পারো, গরুর দুধও নিতে পারো।
এবার এই প্রত্যেকটা জিনিস Nivea soft, vitamin E capsule আর দুধ দেখো আমি ভালো করে মিক্স করে নিলাম।
আর আজকের এই যে স্কিন কেয়ারটা আমি দেখাচ্ছি এটা কিন্তু মোটামুটি অল স্কিন টাইপস, মানে sensitive skin, oily skin, combination skin, dry skin এদের তো ভীষণই ভালো, ভীষণ ভীষণ ভালো। আর এটা কিন্তু একটা অ্যান্টি এজিং স্কিন কেয়ার বলতে পারো, যদিও অ্যান্টি এজিং কিন্তু এটা প্রত্যেকে করতে পারো, বাচ্চারাও করতে পারো, দশ বছরের বাচ্চা থেকে শুরু করে প্রত্যেকের জন্য এটা ভীষণ উপকারী। আর এটার মধ্যে এমন কিছু, এই আজকে আমি যে রেমেডিটা তোমাদের দেখাচ্ছি সেটা এমন কিছু প্রপার্টিজ আমি তাতে অ্যাড করলাম, তোমরা নিজেরাই দেখতে পেলে, যেগুলো কিন্তু তোমার স্কিনকে দিনে দিনে ফর্সা করবে, দাগ ছোপ মুক্ত করবে, স্কিন থেকে রিঙ্কেল দূরে করে দেবে, সান ট্যান দূরে করবে, তোমার স্কিনটাকে সফট, বেবি সফট রাখবে, তোমার বয়সটা বোঝা যাবে না। তো চলো, এটা ইউজ করবার কিন্তু একটা স্পেশাল নিয়ম আছে, সেটা তোমাদেরকে দেখিয়ে দিই।
তো দেখো এই স্কিন কেয়ারটা করার আগে কিন্তু মুখটা অবশ্যই ফেস ওয়াশ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেবে। এবারে আমি যে মিক্সচারটা বানিয়েছিলাম তার মধ্যে দিয়েছিলাম Nivea soft, vitamin E capsule আর দুধ। তোমরা কাঁচা দুধও নিতে পারো, বয়েল করা দুধও নিতে পারো, তবে দুধটা ঠান্ডা করে নেবে, ঠান্ডা দুধ নিয়ে নেবে, যে কোনো দুধ, প্যাকেটের দুধও নিতে পারো। আর ভিটামিন ই ক্যাপসুল যে কোনো ওষুধের দোকানে খুব সহজেই পাওয়া যায়, তিরিশ পঁয়ত্রিশ টাকা এক পাতা নেয়, এক দশটা থাকে, কোনো ব্যাপার না, ভীষণ সহজেই পাওয়া যায়। এবার যদি কারো ভিটামিন ই ক্যাপসুল না থাকে বা ভিটামিন ই ক্যাপসুল স্যুট না করে, তারা কি করবে, তারা এই জায়গায় বললাম আলমন্ড অয়েল বা বাদাম তেল কয়েক ফোঁটা নিয়ে নেবে। বাদাম তেলও যদি না থাকে নারকেল তেলও নিতে পারো। পুরো দু চামচ দুধ তোমাদের স্কিনে অ্যাবজর্ব করে দিতে হবে, ঠিক আছে? মানে এই পুরো দুধটাই তোমরা স্কিনে বসে যাবে, কিন্তু বেশি ঘষাঘষি না করে হালকাভাবে বসিয়ে দেবে। এটা তোমাদের দু মিনিটও লাগতে পারে, তিন মিনিটও লাগতে পারে, চার মিনিটও লাগতে পারে, ঠিক আছে? কিন্তু তোমাদের ধীরে ধীরে ম্যাসাজ করে করে এই দুধের মিশ্রণটা স্কিনে বসিয়ে দিতে হবে। দেখো মুখে, গলায় দেখো আমার পুরো দুধটাই আমি কমপ্লিট করে ফেলেছি। এইভাবে হালকাভাবে বসে বসিয়ে দিতে হবে পুরো স্কিনের মধ্যে। এটা তোমরা রাত্রের দিকে করবে, দেখবে স্কিনে একটা এক্সট্রা গ্লো আসবে, ভীষণ ভালোভাবে স্কিনটাকে তোমার ভেতর থেকে গ্লোয়িং বানাবে। দেখবে যে কোনো মেকআপ খুব ভালো বসবে তোমার স্কিনে, তোমার স্কিন এতটা নিজেই চমক দেবে যে তোমার স্কিনে মেকআপ করার প্রয়োজনই হবে না, তোমার নিজেরাই বুঝতে পারবে, এতটা স্কিনটা চকচক করবে না, নিজেরাই অবাক হয়ে যাবে।
ঠিক আছে, এবার বলি যাদের দুধ সহ্য হয় না তারা কি করবে। যারা দুধে সহ্য হয় না তারা নেবে এক চামচ টক দই। এক চামচ টক দই দিয়েও এই জিনিসটা করতে পারো, কোনো অসুবিধা নেই। একই জিনিস দুধ দিয়েও করতে পারো বা দই দিয়েই করতে পারো, আমি দুরকমই বলে দিলাম, ঠিক আছে। কিন্তু এটা করার আগে অবশ্যই ফেস ওয়াশ করতে একদমই ভুলবে না, কারণ এটা করার পর কিন্তু কোনো রকম ফেস ওয়াশ, সাবান কিচ্ছু লাগানো যাবে না, ঠিক আছে। এটা আগে ফেস ওয়াশ করে নেবে, তারপরে এই স্কিন কেয়ারটা করবে। তো দেখো আমি সব জায়গায় হালকা হাতে কিভাবে মাসাজ দিয়ে দিয়ে বসিয়ে দিচ্ছি। গলাতেও করবে, কারণ মুখটা ফর্সা গলাটা কালো, সে তো দেখতে ভালো লাগে না। এটা তোমরা সপ্তাহে দুদিন তিন দিন করতে পারো, ভীষণ ভালো কাজ দেবে। কিংবা ধরো কোনো অনুষ্ঠান বাড়ি আছে, বিয়ে শাদি আছে, মেকআপ করবে, মেকআপ করার এক ঘন্টা আগে যদি এই ফেসিয়ালটা করে নাও না, তাহলে দেখবে তোমার স্কিনে একদম হীরের মতো চমকাবে, মেকআপ লং লাস্টিং হবে, কালো হবে না, গলে যাবে না। আর যদি রাত্রে শোবার আগে এটা করো, সকালে উঠে না জাস্ট গ্লোয়িং ফেস পাবে। ভীষণ উপকারী ট্রিক্স এটা, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি। মনে হবে কোনো দামি ফেসিয়াল তুমি করিয়ে এসেছো। আমি নিজে এগুলো করি এবং এগুলোই তোমাদের সাথে আমি শেয়ার করি, ঠিক আছে। এবার দেখো পুরো ফেস প্যাকটা ট্যাপ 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 করে বসিয়ে দেবে আস্তে আস্তে ম্যাসাজ ম্যাসাজ দিয়ে দিয়ে। এই ম্যাসাজ দেওয়ার ফলে কি হবে, আমার স্কিনটা ভেতর থেকে গ্লোয়িং হবে, ব্লাড সার্কুলেশন বাড়বে, ভীষণ দেখবে একটা উজ্জ্বল ঝকঝকে হয়ে যাবে। এবার মিনিমাম এক ঘন্টা এটাকে ছেড়ে দেবে, একদম ধোবে না। এক ঘন্টা পরে এমনি জল দিয়ে মুখটা ধুয়ে নেবে, ফেস ওয়াশ কিন্তু করবে না, ফেস ওয়াশ বা সাবান কিচ্ছু করবে না। এক ঘন্টা পরে এমনি নর্মাল জল দিয়ে মুখটা ধুয়ে দেবে, আস্তে আস্তে মুছে নেবে, ঘষে ঘষে মুছবে না, টাওয়েল ড্রাই করে নেবে। আর তোমরা শুয়ে পড়বে, রাত্রি হলে শুয়ে পড়বে। আর যদি মেকআপ করতে চাও এক ঘন্টা পরে মেকআপ করবে, দেখবে কতটা সুন্দর মেকআপ হবে, মেকআপ কত ভালোভাবে বসবে, চকচক করবে একদম তোমার স্কিন।